পূর্ব প্রস্তুতি নয়, শাকিব ভক্তদের একটি দাবি, শাকিব খানের হিন্দি গান কোন চ্যানেল থেকে মুক্তি পাবে, এই বিষয়টা নিয়ে আজ আলোকপাত করতে যাচ্ছি।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
প্রথমত বলতে চাই, শাকিব খানের দরদ সিনেমাটি হচ্ছে একটি প্যান ইন্ডিয়ান সিনেমা। এই সিনেমাটির প্রথম গানটি মুক্তি পেতে যাচ্ছে আগামী শুক্রবার বিকেল পাঁচটার পর। সূত্রটি দাবি করেছে আগামী শুক্রবারকে কেন্দ্র করে শাকিব খানের দরদ সিনেমার গানটি আমরা রিলিজ দিতে যাচ্ছি, কিন্তু সে সূত্র থেকে আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি শাকিব খানের এই সিনেমার গানটি কোন চ্যানেল থেকে পাবলিশ করা হবে। কিন্তু আমার ব্যক্তিগত বেশ কয়েকটা কথা রয়েছে, প্রত্যেকটি শাকিব ভক্তদেরকে বলতে চাই এই বিষয়টার উপর একটু মনোযোগ দেওয়ার জন্য। আপনারা হয়তোবা জেনে থাকবেন শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ, এবং এই দরদ সিনেমার ওটিটি রাইট কিন্তু বিশাল একটি প্রযোজনা প্রতিষ্ঠান কিনে নিয়েছে এবং শোনা গিয়েছে ইন্ডিয়ার অনেক বড় একটি ইউটিউব চ্যানেল থেকে শাকিব খানের প্রত্যেকটি কন্টেন্ট আসবে। কিন্তু এই সূত্রটি থেকে অনেকেই দাবি করেছিল টি সিরিজ থেকে শাকিব খানের গানগুলো আসার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। টি সিরিজ ইন্ডিয়ার অন্যতম একটি ইউটিউব চ্যানেল এবং প্রযোজনা প্রতিষ্ঠান। কিন্তু কথা হচ্ছে শুধু টি সিরিজের দিকে আমরা কেন তাকিয়ে থাকব? আমাদের ফোকাস কোন জায়গায় হওয়া উচিত, শাকিব খানের দিকে না টি সিরিজ ইউটিউব চ্যানেলের দিকে? আপনারা হয়তোবা ভুলে গেলে চলবে না, যখন শাকিব খানের রাজকুমার সিনেমার গানগুলো নতুন একটা ইউটিউব চ্যানেলে মুক্তি পায়, যেমনটা আমরা প্রমাণ হিসেবে দিতে চাই ভার্সেটাইল মিডিয়া, তখন ওই চ্যানেলের সাবস্ক্রাইবার কত ছিল? শাকিব খানের ওই চ্যানেলে যখন ভিডিও দেওয়া হয়, শাকিব খানের গানগুলো মুক্তি দেওয়া হয়, তখন মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু আসতে সক্ষম হয়েছে। আর এটার হয়েছে শাকিব খানের স্টারডম, এবং সেই স্টারডমকে কেন্দ্র করে আমরা এতটুকু কথা বলতে পারি, টি সিরিজের দিকে আমরা না তাকিয়ে বা কোনো ধরনের বড় ইউটিউব চ্যানেলের দিকে না তাকিয়ে আমাদেরকে ফোকাস দিতে হবে শাকিব খানের গানের দিকে। শাকিব খানের গানটি কেমন হতে পারে, শাকিব খানের গানটি কী ধরনের হতে পারে, শাকিব খানের গানটি কীভাবে চিত্রায়িত করা হচ্ছে এবং শাকিব খানের হিন্দি গানে তার পারফরমেন্স কেমন ছিল, এইসব বিষয় আমাদের দেখার মূল কাম্য। কিন্তু একটা কথা আরেকটু যোগ করতে চাই, সেটা হচ্ছে আপনারা হয়তোবা জেনে থাকবেন আমি একজন ছোট্ট ইউটিউবার, আমার এখানে প্রায় এক লাখ ছয় হাজার সাবস্ক্রাইবার রয়েছে। আমি বলছি না আমার ইউটিউব চ্যানেলে শাকিব খানের দরদ সিনেমার হিন্দি গান মুক্তি দিবে, যদি আমার চেয়েও ছোট্ট চ্যানেলে যদি গান মুক্তি দেয় আপনারা কিন্তু দেখবেন, সাপোর্ট দিবেন, বারবার দেখবেন। কারণ শাকিব খানের এখন প্রত্যেকটা গান রিলিজ পেলেই মিলিয়ন মিলিয়ন ভিউ অতিক্রম করে, বিশেষ করে একশো মিলিয়ন হতে আর বেশি সময় লাগে না, পনেরো বিশ দিনেই একশো মিলিয়নে পাড়া দেয় শাকিব খানের প্রত্যেকটা সিনেমার গান।
আর এই জোয়ারটি আসছে প্রিয়তমার পর থেকে। কিন্তু আমাদের কেন বারবার টি সিরিজের দিকে যুক্ত হবে? তাই শাকিব ভক্তদের কাছে একটি কথা বলতে চাই, ছোট কিংবা বড় যে কোনো ইউটিউব চ্যানেলেই যদি শাকিব খানের গান মুক্তি দেয়, অন্ততপক্ষে এই চ্যানেল এবং এই গানটাকে আপনারা অবশ্যই গ্রহণ করে নেবেন। দিন শেষে শাকিব খানের রাজত্ব যেন ইন্ডিয়ার বাজারে যাতে কায়েম চলতে পারে সেটারই কিন্তু প্রমাণ দিতে হবে। কিন্তু টি সিরিজ থেকে যদি গানটা না মুক্তি পায়, কেন জানি মনে হচ্ছে কারণ জোয়ারের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেল থেকে হয়তোবা গানগুলো মুক্তি পেতে পারি। আমি এইটা প্রায় আশি পার্সেন্ট কনফার্ম আমি বলে দিচ্ছি। তো সব কিছু মিলে শাকিব খানের গান কোত্থেকে রিলিজ পেলে ভালো হবে এখন আপনারাই বলে দিবেন। ইউটিউব চ্যানেলের উপর ভিত্তি করে কি শাকিব খানের গান মুক্তি দেওয়া উচিত, না শাকিব খানের গান যেখানেই দেয় সেখানেই আমরা গিয়ে আমরা রেকর্ড করতে চাই? এটা কি শাকিবিয়ানদের একটা প্রমো হওয়া উচিত নয়? ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
শুধু হৃদয় কখনো পাবে না।